সেদিন ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটা দিন, তাই কাজ থেকে এসে রাত্রেবেলা বানিয়ে নিয়েছিলাম গরম গরম ডালিয়ার খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু আমার প্রেশার কুকারে করতে একদমই কম সময় লেগেছিল। প্রথমে প্রেশার কুকারটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল, তারপর দিয়ে দিয়েছিলাম সাদা জিরে, পাঁচফোড়ন, তারপর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা সমস্ত সবজি। আমি কিন্তু এর মধ্যে দিয়েছিলাম কাঠি কচু, কুমড়ো আর বরবটি। তোমরা নিজেদের পছন্দের মতো সবজি এর মধ্যে দিতে পারো। তারপর দিয়ে দিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, হলুদ। তারপর ভিজিয়ে রাখা আগের থেকে মুগের ডাল আর দিয়ে দিয়েছিলাম ডালিয়া। ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে জল। জল দিয়ে প্রেশারের মুখটা আটকে দুটো সিটি মেরে নামিয়ে নিয়েছিলাম। নামানোর পর কিন্তু অবশ্যই এর মধ্যে একটু মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে কিন্তু এটার টেস্ট অতটা ভালো হবে না। তারপরে হয়েছিল গরম মশলা আর ঘি দিয়ে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। গরম গরম কিন্তু এই খিচুড়ি নিরামিষ দিনে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা ডালিয়ার খিচুড়ি এর আগে এইভাবে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি তারা কিন্তু এরকম শ্রাবণ মাসে একদিন সোমবার দেখে বানিয়ে খেতে পারো, দারুণ লাগবে তোমাদের।